Hello everyone, welcome back to my channel. আবারও একটি ছোট্ট পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই ছোট্ট পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি মুগ ডালের কচুরি। এই কচুরিগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি এবং মজাদার। এই কচুরিগুলো আপনারা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রেখে খেতে পারবেন। আর এটি বিকেলে কিন্তু একদম পারফেক্ট একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। মুগ ডালের কচুরি বানানোর জন্য নিয়েছি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ এবং দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। এইবার সব কিছুকে ভালো করে একটু শুকনোভাবে মেখে নিচ্ছি। ঘি দিয়ে ভালো করে ময়দাটাকে আমি ময়াম করে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। একবারে জল দিতে যাব না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ঠিক আমি এভাবে মেখে নিচ্ছি। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এইবার এই ময়দাটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে কচুরি বানানোর জন্য একটি মশলা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি মৌরি, জোয়ান, গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা এবং বেশ কিছুটা গোলমরিচ। এইবার এই শুকনো উপকরণগুলোকে শুকনো খোলায় একটু আমি ভেজে নিচ্ছি। শুকনো খোলায় এই মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এইবার এই মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে হাফ আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। একদম খুব বেশি এখানে কিন্তু মিহি করে পেস্ট করে নিই, এই রকম একটু দানা দানা ভাব করে আমি নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমি মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। এবার মুগ ডালগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি। এখানে এই ডালটাকে এবার আমি পেস্ট করে নেব। কোনো রকম জল ব্যবহার করিনি, ঠিক যতটা ডাল ভেজানো ছিল সেই পরিমাণ জল দিয়ে এটা হয়ে গেছে। খুব বেশি মিহি পেস্ট করিনি, এইরকম একটু দানা দানা ভাব করে আমি পেস্ট করে নিয়েছি। এইদিকে কচুরির জন্য পুরটা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানের মধ্যে 2 চামচ ঘি গরম করে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। এবার বেসনটাকে খুব ভালো করে এখানে আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। আবারও প্যানের মধ্যে ঘি দিয়ে এবার পেস্ট করা মুগ ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ এবং হাফ চামচ পরিমাণে চিনি। ডালের পেস্টটিকে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি এতে ভেজে রাখা বেসন আর ভেজে রাখা সেই গুঁড়ো মশলা। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে ঠিক এইরকম আমি ঝরঝরে করে নিয়েছি, সেটা নামিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে আমি গোল গোল করে নিচ্ছি, যাতে কচুরিগুলো বানানোর সময় এই রকম গোল গোল করে নিলে সুবিধা হয়।
সবগুলো আমি এখানে গোল গোল করে নিয়েছি। এবার অন্যদিকে রেস্টে রাখা ময়দাটিকেও আমি আবারও ভালো করে একটু হাতের মধ্যে মেখে নিচ্ছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও করছি না, খুব বেশি ছোটও করছি না, ঠিক এইরকম আমি মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু গোল গোল করে ঘুরিয়ে নিয়েছি। এবার সেখান থেকে একটি লেচি নিয়ে এই রকম একটু হাতের মধ্যে একটু বড় করে নিয়ে মাঝখানে সেই পুরটা দিয়ে দিচ্ছি আর ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপর আবারও হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে নিয়ে হালকাভাবে প্রেস করে এটাকে পুরটাকে ছাড়িয়ে নিচ্ছি ভেতর থেকে। ঠিক এই রকম করে একটা তৈরি করে নিয়েছি। আবারও আরেকটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি বাটির মতো করে নিচ্ছি ময়দাটাকে, তারপর মাঝখানে একটি পুর দিয়ে ভালো করে মুখটাকে ঘুরিয়ে বন্ধ করে দিচ্ছি। এবার হাতের মধ্যে একটু গোল গোল ঘুরিয়ে নিয়ে একটু প্রেস করে পুরটাকে ভালো করে চারিদিকে আমি ছড়িয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল। সবগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করছি না, একদম একটু হালকা হালকা গরম হওয়া পর্যন্তই কিন্তু এটা আমি এই কচুরিগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার মিডিয়াম ফ্লেমে এই কচুরিগুলোকে আমি উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। সবগুলো কচুরিগুলো উল্টে পাল্টে দিয়েছি আর আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এই কচুরিগুলো কতটা বেশি ফুলেছে। ফ্লেমটাকে একদম লোতে করে আমি ভেজে নিচ্ছি। এই সময় ফ্লেমটাকে একদমই হাই করতে যাবেন না, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে পুড়ে যাবে। ঠিক এই রকম আমি লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে করে আবারও পরের কচুরিগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর কচুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এই কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। সবগুলো কচুরি ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়েও নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন এটি কতটা সহজ পদ্ধতিতেই আজকে আমি বানিয়েছি। এই কচুরিগুলো কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু একদম অনবদ্য লাগে। আর এটি আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে রেখে খেতে পারবেন। এই কচুরিগুলো আমি ভেঙে দেখাচ্ছি একটা, কতটা বেশি কিন্তু সুন্দরভাবে পুরটা ছড়িয়ে গেছে চারিদিকে।
আর কচুরির ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়ে গেছে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও এইভাবে করে বাড়িতে বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।